এখন দেখলাম ওই মুরগির দোকানে মুরগি কিনবেন, দেখলাম ওই মুরগির দোকান থেকে আসছেন,
মুরগি কিনবো, টাকা কই পামু? সারা বাড়ি আট টাকা পাইছি।
ছাড়া বাড়ি আট টাকা পাইছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন চাচি?
আসি মা, কোন রকম।
ভালো আছেন? কি করেন চাচি?
আমি চায়া চিন্তা খাই গে মা।
চা চিন্তা খান?
হ্যাঁ, একটা মেয়ে
সোজা হয়তো আমার তো লাগে হাঁটতেও পারেন না। কি পিঠে কি হয়েছিল চাচি?
না, পিঠে না কোমরে আড্ডি দুটো ক্ষয় হয়ে গেছে গে।
কোমরের আটি দুটা ক্ষয় হয়ে গেছে গা,
হ্যাঁ, এখন কেউ কামে নেয় না আমারে, আগে তো কামে নেই
কেউ কামে নেয় না। আপনি এই বসে কাম করবেন কে? ছেলে মেয়ে নাই?
না। একটা মেয়ে বিয়ে দিছিলাম, জামাই অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
হ্যাঁ, জামাই অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে মেয়েটার।
তিনটা পোলাপান নিয়ে এক বাসায় খায় বান্দা, সেনে খায় সেনে খায়, আমারে খাওয়াই মুখে দা।
হ্যাঁ, আপনি কেন খাওয়াবেন?
হ্যাঁ, আমি এই চায়া চিন্তা খাই।
দেখুন ভাই, বললাম না যে এই ধরনের মাদের কাছে কিন্তু আপনারা আসেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওনাদের কি কষ্ট, ওনাদের কি দুঃখ। ওনাদের সাথে কথা না বললে বোঝা যায় না যে ওনাদের ভিতরে কষ্ট আছে। আমরা অনেকে উপহাস করি, অনেকেই খারাপ মন্তব্য করি। তো ভাই আপনারা রাস্তায় নামে দেখুন এ ধরনের মানুষদের কি কষ্ট।
আগে ভালো ছিলাম।
আমরা যখন ভিডিও করতে আসি, আমাদের ভিডিওর ভিতরে মানুষ কমেন্ট করে যে আমরা এটা ব্যবসা করি। হ্যাঁ, আমরা ভিউ ব্যবসা করি বলতে পারেন। আমরা কারো কাছ থেকে দশ টাকা নিয়ে ব্যবসা করি না, আমরা ভিউ ব্যবসা করি। ভিউ ব্যবসা যদি না করি, ওনাদের মতো মাদের, আমাদের বাপদাদার সম্পদ নেই যে আমরা বিক্রি করে ওনাদের পাশে এসে দাঁড়াবো। তো আপনারা আমাদের ভিডিওগুলি ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, অন্যকে তাকে সুযোগ করে দিবেন ভাই। এই অনুরোধ আপনাদের কাছে আমাদের রইল। আর কেউ আমাদেরকে খারাপ মন্তব্য করবেন না। আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান, ওনাদের একটু সহযোগিতা করার চেষ্টা করুন আপনাদের মতো করে, আপনাদের মতো করে। তো চাচি কিছু খাইছেন সকালে?
খাওয়া যে হোটেলের তো পরোটা খাওয়াইছে গা, তরকারি দিয়ে।
পরোটা খাওয়াইছে, তরকারি দিয়ে পরোটা খাইছেন। এখন দেখলাম ওই মুরগির দোকানে মুরগি কিনবেন, দেখলাম ওই মুরগির দোকান থেকে আসছেন,
মুরগি কিনবো, টাকা কই পামু? সারা বাড়ি আট টাকা পাইছি।
ছাড়া বাড়ি আট টাকা পাইছেন। ভালো মন্দ খান কিছু সপ্তাহে।
না, এই কুরবানি ঈদের মধ্যে একটু গোস পাইছিলাম, তাই চার পাঁচ দিন খাইছি, তারপর তো এই ডাল।
হ্যাঁ, আমি দেখলাম আপনি মুরগির দোকানে খাওয়াচ্ছেন, খাবেন মুরগি খাবেন? আমি কিনে দিলে খাবেন?
হ্যাঁ,
হ্যাঁ, দেখুন আমি ওনাকে দেখলাম একটা মুরগির দোকানে অনেকক্ষণ দাঁড়াইছিল, হয়তো একটা মুরগি কেনার জন্য টাকা ছিল না, কিনতে পারে নাই। তো আসুন চাচিকে একটা মুরগি কিনে দিয়ে একটু করার চেষ্টা করি। আসুন চাচি, আপনাকে একটা মুরগি কিনে দেবো, আসেন চলুন। মুরগির দোকান কার আপনার? ওই মুরগিটা আপনার তো ওই যে সাদা ফুটফটালা মুরগিটা, এটা তো পাকিস্তানি, দেশি না? না ভাই? কত করে, কত করে ভাইয়া?
পাকিস্তানি হচ্ছে তিনশো বিশ টাকা, পয়লা রয়েছে একশো টাকা।
না না, একটা পাকিস্তানি দেন। উনি বুড়া মানুষ, উনি এই যে এই এই সাদা এই সাদা সাদা মুরগিটা, হ্যাঁ এটা এটা মাপ দেন, এটা ওজন দেন। এটা কত করে বললেন ভাই?
তিনশো বিশ।
তিনশো বিশ। দাম বাড়ছে না?
যাক, আল্লাহ ভালো করে, আল্লাহ সুস্থ রাখুক, আল্লাহ ভালো রাখুক।
হ্যাঁ চাচি, হ্যাঁ দেন দেন, আসুক, তিনশো পঁচিশ টাকা দাম আসুক। দেন।
এক কেজি তো সামান্য বেশি আছে। জব করবো না বেচা দেবো?
জব করে দেন, চিনে দেন, আমি চিনে দেন।
চাচি যেম চাচি যেমনে চাই এমনি দেন, নেন।
আল্লাহ হায়ের দিক আল্লাহ বাঁচিয়ে থাকুন, আল্লাহ হায়ের দিক আল্লাহ বাঁচিয়ে থাকুন।
হ্যাঁ চাচি, এই যে আমরা রাস্তায় আসি, আপনাদের সহযোগিতা করি, আপনারা কি খুশি চাচি?
হ্যাঁ মা, না আমরা চাই আসেন আপনারা দেখেন শোনেন।
আপনারা কি চান যে আমরা আসি? হুম, নেন, এটা দিয়ে আপনার মশলা কিনে নিয়ে যাবেন। কি কিনবেন? এটাতে মশলা কিনে নিয়ে যাবেন মুরগি রান্না করার জন্য। হ্যাঁ, মুরগিটা ছুলে দেন ভাইয়া। আজকে কি বাসায় চলে যাবেন চাচি?
না ওই দোকান কোন যাম,
দোকান পর্যন্ত যাবেন তো তাড়াতাড়ি বাসায় চলে যান, নাহলে মুরগিটা নষ্ট হয়ে যাবে চাচি। হ্যাঁ, এটা নিয়ে এটা নিয়ে নেন, ছবি তুলে লাগবে না, আপনি লন, আপনার লন, ব্যাগে লন।
ওই যে উনি ছবি তুলবে।
এটা নিয়ে তাড়াতাড়ি বাসায় চলে যাবেন চাচি। কি করবেন?
হ্যাঁ
তাড়াতাড়ি বাসায় চলে যাবেন, হ্যাঁ, নাহলে মুরগিটা নষ্ট হয়ে যাবো, মুরগিটা নষ্ট হয়ে যাবো। তাড়াতাড়ি বাসায় চলে যান। হ্যাঁ, ভালো থাকেন চাচি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আল্লাহ আচ্ছা আপনার ভালো।
আচ্ছা তো যান আপনি, আস্তে আস্তে যান, যান।